আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ, গুণগান একমাত্র মহান রাব্বুল আলামিনের জন্য, যে মহান রাব্বুল আলামিন আমাকে সুস্থ রেখেছেন এবং আপনাদেরকে ক্লাসগুলো করার ধারাবাহিকতা বজায় রাখার তৌফিক প্রদান করেছেন, সেই মহান রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ বর্ষিত হোক, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা আমাদের সহকারী মৌলভী আরবি এবং প্রভাষক আরবি পদের জন্য যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর পর্ব, আজকে দ্বিতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। যারা প্রথম ক্লাসটি করেননি তারা অচিরে এর নিচের ক্লাসটি করে নেবেন এবং আমরা সেই সঙ্গে ভাইবা ভাইবা নিচ্ছি, মডেল টেস্টমূলক ভাইবা নিচ্ছি, লাইভ ক্লাস সরাসরি ভাইবা নিচ্ছি, যে ভাইবাগুলো আমরা ইউটিউবে বারবার পাবলিশ করতেছি। আপনারা যারা ভাইবা দিতে চান তারা অবশ্যই এই যে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ভাইবা দিতে পারবেন। এবং আপনাদেরকে বলে রাখি, যারা পিডিএফ কালেক্ট করতে চান তারা এই নাম্বার দুটোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ফুল সাজেশন পিডিএফ নিতে গেলে আপনাকে একশো টাকা সেন্ড মানি করতে হবে, আর যদি শুধুমাত্র এই পিডিএফটি চান তাহলে শুধুমাত্র নক করে ফ্রি নিতে পারবেন। শুধু এই পিডিএফটি ফ্রি, আর পুরো সাজেশন নিতে চাইলে, ফুল সাজেশন নিতে চাইলে একশো টাকা সেন্ড মানি করতে হবে, বিকাশ, নগদ অথবা রকেট। কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক, একদম শুরু থেকে শুরু আলোচনা করা যাক। সেটা হলো যে আমরা এর আগে আলোচনা করেছিলাম, এরপরে সরফের যে গুরুত্বপূর্ণ অংশগুলো সেটা হচ্ছে আসমাউ শব্দটির এক বচন কি, পরীক্ষায় অনেক সময় ধরে আসমাউ শব্দটি এক বচন কি এবং কাকে বলে, তাহলে মনে রাখবেন আসমাউ শব্দটি এক বচন হচ্ছে এস এম অর্থ, আর আসমাউ অর্থ হচ্ছে বিশেষ্য সমূহ, আর এস এম অর্থ বিশেষ্য। আসমাই মুস্তাক কাকে বলে? ওই ওই সব ইসমে মুরাবকে বলে যা ফেল হতে উৎপন্ন এবং যার মধ্যে মুবনিল মাসদার বা মাআনিল মাসদার বহাল থেকে নতুন আকৃতি ও অর্থ সৃষ্টি হয়, তাকে বলা হয় আসমাই মুশতাক। এখানে গুরুত্বপূর্ণ শব্দগুলোর মধ্যে যেগুলো, সেগুলো আমি কালার, সেগুলো আমি লাল মার্ক করে দিব। লাল মার্ক করাগুলো এগুলো মিস দেবেন না, এগুলো পর শব্দগুলো পড়বেন। সুলাসি মাজার, সুলাসি মাজিদ ফি, সুলাসি মাজিদ ফি থেকে ব্যবহৃত প্রকারগুলো কি কি মনে রাখবেন। ইসমে তাফজিল, ইসমে জরফ, ইসমে মাফুল এবং ইসমে ফাইল, ইসমে ফাইল, ইসমে মাফুল, ইসমে জরফ এবং ইসমে তাফদিল। ইসমে ফাইল কাকে বলে এবং ইসমে ফাইল অর্থ কি, কর্তৃবাচ্য বিশেষ্য। ইসমে ফাইল কাকে বলে এটা মাথায় রাখবেন। ওই এমন মুস্তাককে বলে যা যা যে বা যে এমন সত্তাকে নির্দেশ করে যিনি কাজ সম্পাদন করেন, তাকে ইসমে ফাইল বলা হয়। ইসমে ফাইলের সিগা মূলত ছয়টি, মনে রাখবেন। আমরের ছয়টি, হাজিরের ছয়টি এবং গায়ে আমরের ছয়টি, হাজির সরি হাজিরের ছয়টি, গায়েবের ছয়টি এবং মোতাকাল্লামের দুইটি। যেভাবে আমরা সিগাগুলো তৈরি পড়ে থাকি। তবে সব থেকে প্রসিদ্ধ হচ্ছে হাজিরের সিগাগুলো। আমর ফাইলের সিগাগুলোর মধ্যে এই ছয়টি সিগা মাথায় রাখবেন: ফাইলুন, ফাইলানে, ফাইলুনা, ফাইলাতুন, ফাইলাতানে, ফাইলাতুন। এভাবে এসে ফাইল সুলাসি মাজিদ ফির সিগাও ঠিক আছে। মুস্তা মুস্তাং সিরু, মুস্তাং সিরনে, মুস্তাং সিরুনা, মুস্তাং সিরাতুন, মুস্তাং সিরাতানে, মুস্তান সিরাতুন, এইভাবে শব্দগুলো। এটা হলো সুলাসি মুজা সুলাসি মাজিদ ফির সিগা।
একইভাবে ইসমে মাফুল কাকে বলে? যার উপর কর্তার ক্রিয়া পতিত হয়, কর্তার কাজ যার উপর পতিত হয় তাকে বলা হয় ইসমে মাফুল। ইসমে মাফুল কাকে বলে? যার উপর কর্তার ক্রিয়াটি পতিত হয় এবং যাকে এমন সত্তাকে নির্দেশ করে তাকে ইসমে মাফুল বলা হয়। ইসমে মাফুলের দুইভাবে গঠিত হয়ে থাকে, কয়ভাবে গঠিত হয়ে থাকে ভাইভায় অনেকবার ধরা হয়, দুইভাবে গঠিত হয়। এটারও ঠিক গায়েবের সিগা ছয়টি এবং হাজারের সিগাও ছয়টি। ইসমে তাফজিলের সিগা কয়টি? ইসমে তাফজিলের সিগাও ছয়টি, মনে রাখবেন। ইসমে তাফজিলের রূপান্তরের রূপান্তরগুলো লেখো, আফআলু, আফআলানি, আফআলুনা, তারপরে আফাইলু, ফুআলা, ফালিয়ানে, ফালিয়াতুন, ফালা, এইভাবে প্রত্যেকটি শব্দগুলো মনে রাখবেন। যে শব্দগুলো লিখে দেওয়া হয়েছে ছয়টি সিগা মনে রাখবেন। ইসমে তাফজিল ব্যবহারের পদ্ধতি কয়টি? ইসমে তাফজিল ব্যবহারের পদ্ধতি তিনটি। ইসমে তাফজিল ব্যবহারের পদ্ধতি তিনটি মাথায় রাখবেন। ইসমে তাফজিল ব্যবহারের পদ্ধতিগুলো কি কি সেটা হচ্ছে মাথায় রাখবেন মিন, তারপরে হচ্ছে আলিফলাম আর হচ্ছে ইজাফত। মিন, আলিফলাম আর ইজাফত, এই তিনটি ব্যবহার করা হয়ে থাকে। তারপরে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ সেগুলো আমি আন্ডারলাইন করে দিচ্ছি। জরফ শব্দের বহুবচন কি? জরফ শব্দের বহুবচন হচ্ছে জরুফুন। ইসমে জরফ, ইসমে জরফ কাকে বলে বা ইসমে জরফের অর্থ কি? ইসমে জরফ কাকে বলে? যা ক্রিয়া সংঘটিত হওয়ার স্থান এবং কালকে বোঝায়। জরফ কয় প্রকার? জরফে জামান, জরফে মাকান খুবই গুরুত্বপূর্ণ, কয়েকবার ভাইভাতে এটা ধরা হয়েছে, আমি খেয়াল করেছি। জরফে জামান, জরফে মাকান। জরফে জামান কাকে বলে? জরফে মাকান কাকে বলে? জরফে জামান হচ্ছে স্থানবাচক ইসলামকে বলা হয়, আর জরফে মাকান বলা হয় যে ক্রিয়া যে দা যে দ্বারা ক্রিয়া সংঘটিত হওয়ার স্থান বোঝায়, যে ক্রিয়া যে এসএমটি দ্বারা ক্রিয়া সংঘটিত হওয়ার স্থান বোঝায় তাকে বলা হয় জরফে মাকান। আর জরফে জামান যা দ্বারা কালবাচক বা সময় বোঝাবে, সময় বোঝাবে তাকে বলা হয় জরফে জামান। জরফে জামানের উদাহরণ এবং জরফে মাকানের উদাহরণ। জরফে মাকানের উদাহরণ মাসজিদুন, মুসাল্লা, এরকম, ঠিক আছে। সলাতুল বুস্ত, এগুলো হচ্ছে জরফে জামান। তারপরে ফাইলুল মোবাগা, ফাইলুল লিল মোবাগা, মোবালাগা কাকে বলে? যে ফেল দ্বারা, এগুলো পরীক্ষা সাধারণত আসে না। তারপরে আপনি যেটা পাবেন সেটা হচ্ছে ফাইল মোবালাগার ওজনের সিগাগুলো কয়টি? এই ছয়টি, ছয়টি সিগাগুলো মুখস্থ করে ফেলবেন, ছয় সাতটি সিরা সিগা মুখস্থ করবেন। আলা অর্থ কি? আলা অর্থ যন্ত্র বিশেষ। আলা অর্থ যন্ত্র বিশেষ। আলা কাকে বলে? যার দ্বারা ক্রিয়া সম্পাদনের উপকরণ বোঝায়, যার দ্বারা ক্রিয়া সম্পাদনের উপকরণ বোঝায় তাকে কি বলা হয়? আলা বলা হয়। যার দ্বারা ক্রিয়া সম্পাদনের উপকরণ বোঝায় তাকে আলা বলা হয়। আলার প্রকারভেদ। ইসমে আলা সাধারণত তিন প্রকার, সুগরা, বুস্তা এবং কুবরা। সুগরা কাকে বলে? যার দ্বারা ছোটকরণ ছোট উপকরণ বোঝায়। বুস্তা যার দ্বারা মাঝারি উপকরণ বোঝায়, আর কুবরা হচ্ছে যার দ্বারা বড় উপকরণ বোঝায়। এগুলো সাধারণত পরীক্ষায় আসে না, কিন্তু এগুলো ইজি যেহেতু পড়ে ফেলবেন, কখন কিভাবে ধরবে আপনার মাথায় আসতে নাও আসতে পারে। ইসমে আলা কয়টি ওজনে হয়ে থাকে? ইসমে আলা সাধারণত নয়টি ওজনে হয়ে থাকে, নয়টি ওজন এখানে উল্লেখ করা আছে। তারপরে যারা এটা সফট কপি নিতে চান তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সিফাতে মুশাবাহা অর্থাৎ স্থায়ী গুণবাচক বিশেষ্য। সিফাতে মুশাবাহা অর্থ স্থায়ী গুণবাচক বিশেষ্য, একদম স্থায়ী থাকতে হবে। তো সিফাতে মুশাবাহা কাকে বলে এখানে খুব সুন্দর করে সংজ্ঞাটা দেওয়া হয়েছে, পড়ে নিতে পারেন। তাহকিক, এবার আসুন যে সিফাতে মুশাবাহার সিগা কয়টি? সিফাতে মুশাবাহার সিগা হচ্ছে তেইশটি।
তাহকিক অর্থ কি? তাহকিক অর্থ হচ্ছে বিশ্লেষণ, তাহকিক অর্থ বিশ্লেষণ। আর তারগিব অর্থ হচ্ছে, তাহকিক অর্থ শব্দ বিশ্লেষণ। তাহকিক অর্থ কি? তাহকিক অর্থ হচ্ছে শব্দ বিশ্লেষণ, আর তারকিব অর্থ হচ্ছে বাক্য বিশ্লেষণ। তারকিব অর্থ বাক্য বিশ্লেষণ। তাহকিকের পদ্ধতি কয়টি? তাহকিকের পদ্ধতি মনে রাখবেন, তাহকিকের পদ্ধতি হচ্ছে বা ধাপ হচ্ছে মোট তাহকিকের পদ্ধতি সাতটি। প্রথমে সিগা বের করতে হবে, বাহাস বের করতে হবে, বাব বের করতে হবে, মাসদার বের করতে হবে, মাদ্দা বের করতে হবে, জিন্স এবং মানা। সিগা, বাহাস, বাব, মাসদার, মাদ্দা, জিন্স, মানা এগুলো বের করতে হবে। এটা হলো তাহকিকের ধাপ, মনে রাখবেন। এস এম এর তাহকিক পদ্ধতি কি? এস এম এর তাহকিক, এস এম এর কোনো পূর্ণ তাহকিক হয় না, শুধু অর্থ এবং বচন লিখতে হবে। এস এম এর ক্ষেত্রে শুধুমাত্র অর্থ এবং বচন, অর্থ লিখবেন এবং এক বচন বহু বচন কোনটা হবে সেটা লিখবেন, অথবা মাসদারও লিখতে পারেন এস এম এর ক্ষেত্রে। সিগা অর্থ কি? সিগা অর্থ আকৃতি বা আকৃতি বা রূপ। গত বছর সতেরোতমতে কয়েকজনকে ধরা হয়েছিল যে সিগা অর্থ কি? সিগা অর্থ হচ্ছে রূপ। সিগা অর্থ কি? সিগা অর্থ বা সিগা কাকে বলে? তাহলে শব্দের বিভিন্ন রূপ বা আকৃতিকে সিগা বলা হয়। সিগা বের করার সময় কটি বিষয় লক্ষ্য করতে হয়? সিগা বের করার সময় তিনটি বিষয় লক্ষ্য করতে হয়। সিগা বের করার সময় তিনটি বিষয় লক্ষ্য করতে হয়। সেই তিনটি বিষয় কি কি? তিনটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে সিগা বের করার সময় জিন্স, শাখস এবং আদাত, ব্যক্তি বের করতে হবে, বচন বের করতে হবে এবং পুরুষ বা স্ত্রীর জেন্ডার বের করতে হবে। মোজাক্কার মুয়ান্নাস বের করতে হবে, তারপরে গায়েব হাজের মোতাকাল্লিম বের করতে হবে এবং আদাত এক বচন বহু বচন দ্বিবচন বা এক বচন ওয়াহিদ তাসনিয়া জমা বের করতে হবে। আবারও বলছি, জেন্সের ক্ষেত্রে মোজাক্কার না মুয়ান্নাস নির্ণয় করতে হবে, আদাতের ক্ষেত্রে নির্ণয় করতে হবে ওয়াহিদ তাসনিয়া জমা, শাখসের ক্ষেত্রে নির্ণয় করতে হবে মোজাক্কার সরি গায়েব হাজের মোতাকাল্লিম। আদাত অর্থ হচ্ছে এক বচন, আদাত অর্থ এক বচন এবং আদাত কত প্রকার? আদাত সাধারণত তিন প্রকার, মনে রাখবেন। আদাত কি? ওয়াহিদ তাসনিয়া জমা, যেগুলো আমি আগে আলোচনা করেছি। তারপরে আপনাদের পরীক্ষায় অনেক সময় পরীক্ষায় বারবার ধরে থাকে যে দ্বিবচনের আলামত কোনটি? দ্বিবচনের আলামত হচ্ছে আলিফ নুন এবং আলিফ থাকা। তারপরে শব্দের শেষে বহু বচনের আলামতগুলো কি কি? ওয়াও, ওয়াও আলিফ, ওয়াও নুন, ইয়া নুন এবং আলিফ তা লম্বা তা থাকা, এগুলো হচ্ছে জমার আলামত। তারপরে ওয়াহিদের আলামত, ওয়াহিদ কাকে বলে? ওয়াহিদ যে ফেল সম্পাদনকারী কর্তা ওয়াহিদ বা একজন তাকে বলা হয় ওয়াহিদ, যার হচ্ছে দুইজন তাকে বলা হয় তাসনিয়া, যার হচ্ছে বহু বচন অর্থাৎ দুইয়ের অধিক তাকে বলা হয় একাধিক, তাকে দুইয়ের অধিক বা কর্তা একাধিক তাকে বলা হয় জমা। আর জমার আলামতগুলো কোনগুলো? জমার আলামত হচ্ছে ওয়াও, ওয়াও আলিফ, ওয়াও আলিফ, আলিফ ওয়াও এবং ওয়াও নুন, নুন ওয়াও নুন। তারপরে হচ্ছে আহ যেমন দৃষ্টান্ত স্বরূপ ওখানে উদাহরণ দেওয়া হচ্ছে রেজালুন, আলিফ লাম, শেষে আলিফ লাম আছে। জিন্স শব্দের অর্থ হচ্ছে লিঙ্গ। জিন্স সাধারণত দুই প্রকার, মোজাক্কার মুয়ান্নাস। পুংলিঙ্গ মোজাক্কার, মুয়ান্নাস হচ্ছে স্ত্রীলিঙ্গ। মুয়ান্নাসের আলামত কি? মুয়ান্নাসের চারটি আলামত পরীক্ষায় বারবার ভাইবা বোর্ডে বারবার ধরে থাকে, যেগুলো বারবার ভাইবা বোর্ডে ধরেছিল যে মুয়ান্নাস আলামত কয়টি, মুয়ান্নাস কয়টি বা মুয়ান্নাস আলামত কয়টি? মুয়ান্নাস আলামত চারটি। লম্বা আলিফ, তারপরে হচ্ছে প্রকাশ্য গোলতা, প্রকাশ্য গোলতা, তারপরে কাতিবাতুন, প্রকাশ্য লম্বাতা এবং অপ্রকাশ্য তা, প্রকাশ্য গোলতা, প্রকাশ্য লম্বাতা এবং অপ্রকাশ্যতা, যেটা অপ্রকাশ্য থাকবে। তারপরে ফেলের শেষে মুয়ান্নাসগুলো কি কি? ফেলের শেষে মুয়ান্নাস আলামত সাধারণত এখানে আছে আপনার হচ্ছে মনে রাখবেন যে তা, তে, তা, তা জাতি, তা আলিফ তা, নুন এবং তুন্না, তথা তে, তা, নুন সাকিন, তুন্না, এগুলো হচ্ছে মুয়ান্নাসের ফেলের মুয়ান্নাসের আলামত। এবং ফেলে মুয়ান্নাসের মোজারের ক্ষেত্রে হচ্ছে নুন ইয়া নুনের আলামত। জমির শব্দের অর্থ কি? জমির শব্দের অর্থ হচ্ছে সর্বনাম। জমির শব্দের অর্থ সর্বনাম। জমির কত প্রকার? জমির তিন প্রকার। জমির হচ্ছে প্রকার সমূহ গায়েব, হাজির, মোতাকাল্লিম, যেগুলোকে আমরা শখস বলি। সরি, জমির ভুল হয়েছে, এটা হলো শখস। শখস তিন প্রকার, গায়েব, হাজির, মোতাকাল্লিম। তারপরে গায়েব কাকে বলে? গায়েব যে সিগার দ্বারা কর্তার অনুপস্থিতি বোঝায় তাকে গায়েব বলা হয়। অন্যভাবে বলা হয় যে উহারা, উহারা, তারা, উহারা ইত্যাদি এভাবে ব্যবহার করা হয়। ও জমির। তারপরে হচ্ছে হাজির। হাজিরের ক্ষেত্রে যে সিগার দ্বারা তথা ক্রিয়া উপস্থিতি বোঝায় তাকে জমির বলা হয়, যেমন তুমি, তোমরা, তোমাদের ইত্যাদি এই সর্বনামগুলো এগুলো হচ্ছে হাজির বলা হয়। তারপর মোতাকাল্লিম। মোতাকাল্লিম বলা হবে যে যেগুলো যে সিগাগুলোর দ্বারা অন্যভাবে বলা যায় আমরা, আমি, আমরা ইত্যাদি সর্বনাম দ্বারা মোতাকাল্লিম হয় তাকে হলো মোতাকাল্লিম। তাহলে জমির এই সমস্ত প্রকার। তাহলে গায়েব হাজের, গায়েব হাজের আসলে আহ যেটা অপ্রকাশ্য হবে সে, তারা, তাহারা, এটা হচ্ছে গায়েব। আর যারা হচ্ছে গায়েব বলা হয়। আর হাজেরের ক্ষেত্রে যেগুলো উপস্থিত থাকবে সেগুলোকে হাজের বলা হয়। আর যেগুলো হচ্ছে মোতাকাল্লিম সেটা হচ্ছে সরাসরি সম্বোধন করা বোঝাবে। তারপরে চলে আসেন হচ্ছে বাহাসের মৌলিক সূত্র কয়টি? বাহাসের মৌলিক সূত্র মনে রাখবেন যে ফেলের সিগা বাহাস হয় কিন্তু এসএম বা হরফের সিগা বাহাস হয় না। কাল বিবেচনায় বাহাস নির্ণয়ের ক্ষেত্রে তিনটি ভাগ, চারটি ভাগ করতে হয়: মাজি, মুজারে, আমর, নেহি। বর্তমান আদেশ, বর্তমান অতীত, বর্তমান ভবিষ্যৎ, আদেশ এবং নিষেধ। নেহি এবং নফির মধ্যে পার্থক্য কি? খুবই গুরুত্বপূর্ণ। নেহি এবং নফির মধ্যে পার্থক্য কি? এটা খুবই গুরুত্বপূর্ণ। তারপরে হচ্ছে লান এবং লামের পার্থক্য কি? খুবই গুরুত্বপূর্ণ, যেগুলো আমি চিহ্ন করে দিচ্ছি এগুলো খুবই গুরুত্বপূর্ণ। তারপরে হচ্ছে এস এম এর আলামত সমূহ কয়টি? এস এম এর আলামত সমূহ আপনাকে বলতে বলা হতে পারে, পরীক্ষায় বলা বলে থাকে সাধারণত। সাধারণত কমন গুলোই আমি নিয়েছি। যদি কোশ্চেন আপনি সাজায় যান, সাজাতে যান তাহলে তিন চার হাজার কোশ্চেন সাজানো যায়, কিন্তু যেগুলো খুব সচরাচর ভাইভাতে ধরে থাকে সেগুলোই আমি নির্ণয় করেছি। তারপরে আপনি চলে আসবেন হচ্ছে শব্দের শুরুতে মোজারের আলামত কয়টি? আলিফ, তা এবং ইয়া এবং ইয়ানুন, আতাইনা, চারটি। এগুলো এটা এর আগেও আলোচনা করেছি। মূল হরফ গঠন অনুসারে আফালে মুতাসাররিফা কত প্রকার? মূল হরফের গঠন অনুসারে আফালে মুতাসাররিফা দুই প্রকার। আফালে মুতাসাররিফা সুলাসি রুবাই। সুলাসি রুবাই। সুলাসি কাকে বলে? সুলাসি যার মূল অক্ষরের মধ্যে হরফে আসলি থাকে, সিগাতে তিনটি হরফে আসলি থাকে তাকে বলা হয় সুলাসি। এবং রুবাই হচ্ছে যার রুবাইয়ের প্রকারের মধ্যে সুলাসি মুজাররদ এবং সুলাসি মাজিদ ফি। সুলাসি মুজাররদ হচ্ছে যার অতিরিক্ত মাজিতে অতিরিক্ত হরফ পাওয়া যায় না তাকে বলা হয় সুলাসি মুজাররদ। আর যার মধ্যে অতিরিক্ত পাওয়া যায় তাকে সুলাসি মাজিদ। সুলাসি মুজাররদ দুই প্রকার, একটা হচ্ছে সাজ এবং মুতাররাদ। সাজ এবং মুতাররাদ। মুতাররাদ কাকে বলে? যে ফেলের ওজন বেশি ব্যবহার করা হয় তাকে মুতাররাদ বলে, আর যে ফেলের ওজন মোটামুটি কম ব্যবহার করা হয় তাকে সাজ বলে।
এইভাবে সুলাসি মাজিদ ফিউ ঠিক সেম, হরফে আসলি ব্যতীত অন্যান্য হরফ পাওয়া যায় তাকে বলা অতিরিক্ত অক্ষর পাওয়া যায় তাকে বলা হয় সুলাসি মাজিদ ফি। সুলাসি মাজিদ ফি সাধারণত দুই প্রকার, সুলাসি মাজিদ ফি সুলাসি মাজিদ ফি এবং সুলাসি মাজিদ ফি রুবাই। রুবাই কাকে বলে? রুবাই হচ্ছে যে সিগা মাজিদের সিগাতে চারটি হরফে আসলি পাওয়া যায় তাকে বলা হয় রুবাই। বাব মোট কতটি? মোট বাব হচ্ছে তেতাল্লিশটি, মনে রাখবেন মোট বাব তেতাল্লিশটি। তবে সুলাসি মুজাররাদের বাব হচ্ছে আটটি। তারপরে সুলাসি মাজিদ ফি মুলহাক বির রুবাই সতেরোটি, সতেরো প্রকার। সুলাসি মুলহাক বির গয়ের মুলহাক বির রুবাই চোদ্দটি, রুবাই মুজাররাত একটি, রুবাই মুজাররাত মাজিদ ফি তিনটি, সুলাসি মুজাররাত আটটি। সুলাসি মুজাররাদের বাব সমূহ দুই প্রকার। সুলাসি মুজাররাদের উত্তর একটা হচ্ছে মোতাররাত সাজ। মোতাররাত বাব কয়টি? মোতাররাদের বাব পাঁচটি। মোতাররাদের বাব সমূহ কি কি? নাসারা, জরাবা, সামিয়া, ফাতাহা, কারুমা, এগুলো সব থেকে বেশি ব্যবহার করা হয়। সাজের বাব হচ্ছে তিনটি, সাধারণত হাসুবা, ফাজিলা, কাদা, এই চার তিনটি, হাসুলা, ফাজিলা, হাসিবা, ফাজিলা, কাদা, এই তিনটা হচ্ছে সাজের। আর মোতাররাদের হচ্ছে নাসারা, জরাবা, সামিয়া, ফাতাহা, কারুমা। তারপরে গুরুত্বপূর্ণ হিসেবে আছে হচ্ছে হামজায়ে অসলের বাব কয়টি? হামজায়ে অসলের বাব হচ্ছে নয়টি। হামজায়ে অসলযুক্ত বাব যে শব্দগুলো আছে সেগুলো হচ্ছে ইফতিআল, ইস্তিফাল, ইফাওয়াল, ইফা ইফইলাল, ইনফিআল, ইফইল, ইফআল, ইফইলাল, তারপরে ইনাউল, ইফইআল আর ইফাল, এই শব্দগুলোর ব্যবহার আছে, মনে রাখবেন। তারপরে আপনার হচ্ছে বেগয়ের হামজা আসল, আসল হামজা আসল মোটামুটি পাঁচটি। ইফআল, তাফাউল, তাফিল, তাফাউল এবং মুফাআলা, এই শব্দগুলো হচ্ছে হামজা আসল ব্যতীত। তারপরে খুবই গুরুত্বপূর্ণ হিসেবে আর কোনো যেগুলো গুরুত্বপূর্ণ হিসেবে আছে পরবর্তী দিনে আমরা আলোচনা করব। আর মাত্র দুটি ক্লাস হবে, দুটি ক্লাসের পরে আমি একদম কমন কমন গুলো বুঝিয়ে দিব। মাত্র পঞ্চাশটি আরবী ব্যাকরণ থেকে মাত্র পঞ্চাশটি দাগিয়ে দিব, এই পঞ্চাশটির বাইরে আসবে না। কিন্তু আপাতত যেহেতু সময় আমাদের হাতে আছে, তো দুই তিনবার ক্লাসগুলো করে দেখেন, মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো মহান রব্বুল আলামিন আমাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। এই কথা বলে আজকের আলোচনা এখানে শেষ করছি। মা আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।